বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে
আজ ছাব্বিশে জানুয়ারি ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। ভয়েস মিশনারি স্কুল আমতলা শাখার পক্ষ থেকে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো আজকের দিনটি। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান রহমান সাহেব। তিনি সুদক্ষতার সাথে মূল্যবান ভাষণ দিয়ে আজকের এই দিনটি উপস্থাপন করলেন শিক্ষার্থীদের সামনে। ভীমরাও রামজি আম্বেদকর, যিনি অক্লান্ত পরিশ্রম করে দিন রাত চোখের ঘুম নষ্ট করে তিনি প্রায় তিন বছর ধরে আজকের এই সংবিধান ভারতবাসীর কাছে উপহার দিয়েছেন। ভয়েস মিশনারি স্কুল আমতলা শাখায় কিভাবে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো আজকের দিনটি, তো চলুন দেখে নিই।
সঙ্গে নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শহীদুল ইসলাম সাহেব এবং স্কুল কর্তৃপক্ষ এখানে উপস্থিত আছেন, তেনারাও সাথ দিবেন, পতাকা উত্তোলন করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি,
ছাব্বিশ জানুয়ারি এবং ফিফটিন্থ অগাস্ট। আর নতুন করে আমাদেরকে রেজলিউশন নিতে হবে, যে ধরনের চ্যালেঞ্জ এবং প্রতিবন্ধকতা আসবে, এইটাই সেই দিন যে দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা গর্জে উঠব, অশিক্ষার বিরুদ্ধে আমরা গর্জে উঠব। আমরা দেখি না এখনো অনেক মানুষ হসপিটালে না গিয়ে ঝাড়ু ফুকু, অনেক রকম অশিক্ষা এখনো সমাজে বিদ্যমান। তো শপথ নেবার দিন, যারা আমরা সামনে দাঁড়িয়ে আছি, যারা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের বই হাতেও দেশকে জানার চেষ্টা করছি, যারা একাধারে পৃথিবীতে শুধু নয় মঙ্গলে চাঁদে পাড়ি দেওয়ার স্বপ্ন দেখছে। এখন মানুষ এলন মাস্ক তো বলছে প্রতিদিন আমরা স্পেসে করে মানুষকে নিয়ে যাব মঙ্গলে, আবার নিয়ে আসবো সন্ধ্যায় ফিরিয়ে আনবো। তো এত দূর যখন যখন সিভিলাইজেশন এগিয়ে গেছে, আমাদের চিন্তা ভাবনা কেন কোথায় গোবরে চুনায় গোমূত্রে আটকে থাকবে? তাহলে তো হসপিটালগুলো বন্ধ করার প্রয়োজন। নতুন নতুন মেডিসিন আবিষ্কার হচ্ছে, নতুন নতুন সায়েন্টিফিক
কি, ক্ষুদিরাম বোস কি, মৌলানা আবুল কালাম আজাদ কি, পণ্ডিত নেহরু কি, পণ্ডিত নেহরু কি, পণ্ডিত নেহরু কি, ক্ষুদিরাম বোস কি।
হাতেই দেশের দায়িত্ব থাকবে, দেশের আইন থাকবে, প্রজার দ্বারাই দেশ পরিচালিত হবে। কারণ রক্তচক্ষু আমরা সহ্য করব না ভারতবর্ষের মানুষকে এভাবেই ইকুয়ালিটি, লিবার্টি অ্যান্ড ফ্র্যাটার্নিটির ভেতর দিয়ে এই সংবিধানের যে সুশৃঙ্খল চেহারা সেটাকে উন্মোচিত করা হয়েছে এবং ছিয়াত্তর বছর ধরে আমরা সগৌরবে সেই সংবিধানের মর্যাদা রক্ষা করছি, সংবিধানের সমস্ত সুবিধা পেয়ে আসছি। আগের দিনের মতন বৈষম্য উঠে গেছে, সতীদাহ প্রথা নেই, কুলীন প্রথা নেই, কিন্তু এখন এক নতুন প্রথা আমাদের মাঝে মাথাচাড়া দেবার নতুন করে আবার জাগ্রত হয়েছে, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। এটা আজকের দিনে দাঁড়িয়ে আধুনিক বিশ্বে এবং আধুনিক ভারতবর্ষে আমি বলবো, যদিও আমরা ততটা আধুনিক হতে পারিনি, আধুনিক হব যেদিন আমাদের শিক্ষা সম্পন্ন হবে। এখনো আমাদের শিক্ষা সম্পন্ন হয়নি। আমাদের ভেতরে অনেক শিক্ষা, কিন্তু আমি দেখেছি, আমার খুব লজ্জিত মনে হয় যে শিক্ষিত মানুষদের ভেতর থেকেও নানা রকম অশিক্ষা, অশিক্ষা, কুসংস্কার এবং মানুষকে ছোট করা, নিচু করার, অশ্রদ্ধা করার তালিম বা বার্তা শিক্ষিত মানুষদের ভেতর থেকেও আসে। তাহলে সেটা যথার্থ শিক্ষা নয় বা প্রকৃত শিক্ষা নয়। প্রকৃত শিক্ষা হবে যেখানে মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে, যেখানে দেশের প্রতি আমাদের ভাব, ভালোবাসা, দেশপ্রেম অটুট থাকবেই, দেশের দায়িত্ব থাকবে, দেশের আইন থাকবে, প্রজার দ্বারাই দেশ পরিচালিত হবে। কারোর রক্তচক্ষু আমরা সহ্য করব না। ভারতবর্ষের মানুষকে এভাবেই ইকুয়ালিটি, লিবার্টি অ্যান্ড ফ্র্যাটার্নিটির ভেতর দিয়ে এই সংবিধানের যে সুশৃঙ্খল চেহারা সেটাকে উন্মোচিত করা হয়েছে এবং ছিয়াত্তর বছর ধরে আমরা সগৌরবে সেই সংবিধানের মর্যাদা রক্ষা করছি, সংবিধানের সমস্ত সুবিধা পেয়ে আসছি। আগের দিনের মতন বৈষম্য উঠে গেছে, সতীদাহ প্রথা নেই, কুলীন প্রথা নেই, কিন্তু এখন এক নতুন প্রথা আমাদের মাঝে মাথাচাড়া দেবার নতুন করে আবার জাগ্রত হয়েছে, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। এটা আজকের দিনে দাঁড়িয়ে আধুনিক বিশ্বে এবং আধুনিক ভারতবর্ষে আমি বলবো, যদিও আমরা ততটা আধুনিক হতে পারিনি, আধুনিক হব যেদিন আমাদের শিক্ষা সম্পন্ন হবে। এখনো আমাদের শিক্ষা সম্পন্ন হয়নি। আমাদের ভেতরে অনেক শিক্ষা, কিন্তু আমি দেখেছি, আমার খুব লজ্জিত মনে হয় যে শিক্ষিত মানুষদের ভেতর থেকেও নানা রকম অশিক্ষা, অশিক্ষা, কুসংস্কার এবং মানুষকে ছোট করা, নিচু করার, অশ্রদ্ধা করার তালিম বা বার্তা শিক্ষিত মানুষদের ভেতর থেকেও আসে। তাহলে সেটা যথার্থ শিক্ষা নয় বা প্রকৃত শিক্ষা নয়। প্রকৃত শিক্ষা হবে যেখানে মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে, যেখানে দেশের প্রতি আমাদের ভাব, ভালোবাসা, দেশপ্রেম অটুট থাকবে।
রেসিডেন্সিয়াল আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পাঠিয়েছে। এই অবস্থাটা কিন্তু পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তো দূরের কথা, পশ্চিমবঙ্গ এমনকি মুর্শিদাবাদ জেলার বহুলাংশে নেই।
আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। ভারতবর্ষে তো নেই, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে সমস্ত জায়গায় কিন্তু এই অবস্থাটা নেই যেখানে বাবা মারা স্বাচ্ছন্দ্যে তাদের মেয়েদেরকে একটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পাঠাচ্ছেন, এরকম হয় না। ছেলেদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিরাট ভিড়। কলকাতায় আমরা যেখানে নিউ টাউন বিশ্ব বাংলাকে তোমরা গিয়েছিলে না কদিন আগে, শুনলাম তোমাদের বাস গিয়েছিল ইকো পার্ক, তার কাছেই আমাদের হস্টেল আছে। তো সেখানে আমরা দেখি যে তোমাদের মুর্শিদাবাদের বড় বড় ব্রিক ফিল্ডের ওনারের ছেলেরা ওখানে আমাদের কাছে পড়ে। সেই দার্জিলিং এ কাছে টি এস্টেট আছে, চায় বাগানের মালিক, তাদের ছেলেরা পড়ে। ত্রিপুরা থেকে রাবার বাগানের মালিক, তাদের ছেলেরা আমাদের কাছে এসে পড়ে। কিন্তু খুব কম সংখ্যক মেয়ে কলকাতায় গিয়ে উচ্চতর পড়াশোনার জন্য ওখানে আছে। আমি বোঝাতে চাইছি যে সংখ্যায় ছেলেদেরকে সামনে আগিয়ে দেয় আমাদের সমাজ, সেই সংখ্যায় এখনো পর্যন্ত মানসিকভাবে মেয়েদেরকে আগিয়ে।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেনের সায়েন্স এবং আর্টসের পরীক্ষার ফর্ম দেওয়া শুরু হয়েছে। পরীক্ষার ফর্ম ফিল আপও শুরু হয়েছে। যারা যারা ফর্ম ফিল আপ করতে চায় বা ভয়েস মিশনারি স্কুলে ভর্তি হতে চায়, দ্রুত তারা ফর্ম কালেক্ট করে তারা জমা দিতে পারে এবং অনলাইনে সাবমিট করতে পারে। ভয়েস মিশনারি স্কুল সম্পর্কে নানান তথ্য জানার জন্য উক্ত নাম্বারগুলিতে যোগাযোগ করা যেতে পারে।